নমস্কার বন্ধুরা, কেমন আছো? চলে এলাম ছাদে। এসে ছাদের জলগুলো এখন ছাদ বাগানে এসে কিন্তু গাছে জল আমি এখন বিকালেই জলটা দিই, সকালে এখন জলটা দিই না, কেননা সকালে ছাদে আসাই যায় না। সকালে 6টা 6:30টার সময় ছাদে এত রোদ্দুর চলে আসে, তা বলার মতো না। ওই জন্য এখন সকালবেলা গাছে জল দিয়ে গাছগুলো স্নান করিয়ে দিই। প্রত্যেক দিন এখন এই করছি। তাই ভাবছি যে এখন এই গরমকাল পুরোটাই এখন বিকালেই জল দেব। আজকে অন্যদিন একটু সন্ধ্যাবেলায় দিই, কিন্তু আজকে বিকালেই দিচ্ছি, কেননা আজকে আমার ছোট্ট বন্ধু আমাদের সাথে দুপুরে আজকে শুয়েছিল, তা বলছিল যে জল দিতে এলাম, তখন বললো আমিও গাছে জল দেবো, আমিও যাবো, আজকে ভিডিও করব। ঠিক আছে চল তাহলে, তাই ওকে নিয়ে চলে এলাম।
দেখো আমার বন্ধুর কাণ্ড, আমার হাত থেকে কেড়ে নিয়ে উনি জল দেবে। বাবা, এই গাছ দুটো ব্যালকনিতে ছিল, মরে গেছে, ঝাউ গাছ আর একটা পাতাবাহার গাছ। এই গরমে কি হবে, তাই না? পুদিনা, পুদিনা গাছটা জল দে।
কোনটা?
ওই যে, ওই যে বস্তার মধ্যে।
এইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছিস? আর ওই তুলসী গাছটায় পাশে। মিস হয়ে যাচ্ছে কেন?
কই?
সবগুলো দিয়েছিস ভালো করে?
দাঁড়াও, একবার দেখে আসি।
জলটা একটু নষ্ট করছিস কিন্তু, বাইরে পড়ছে। সব গাছে দে।
তো পড়ে নাই তো।
বাস্কেটের মধ্যে দে লঙ্কা চারা। ওইটা, ওই যে, ওই যে, ওই যে, ওইটা দিয়েছিস?
কই?
ওইটা সকালে জল দিচ্ছি না এখন, এখন বিকালে ভালো করে স্নান করিয়ে দিই আর বেশি করে জল দিই।
হয়ে গেছে এক পিস।
এদিকে হয়ে গেছে, তা ওইদিকে নিয়ে যেতে হবে। দাঁড়া, পারবি না, আমি নিয়ে যাচ্ছি।
ও ঠিকভাবে কি জল দিতে পারে না কি? এই দিকটা আমি একটু জলটা দিয়ে দিলাম, আর ও মোবাইলটা ধরে রেখেছে, বলছে এবার আমি মোবাইলটা ধরি, তুমি দাও। চলে এলাম বাজারে। হঠাৎ করে বাজারে আসতে হলো, দরকার এসছে, চলো। এখানে এই ফুল বাজারে এলাম, বাজারে ফুল দিল মা এসছি বাজারে।
তাকাও।
চলে এলাম বন্ধুর দিদি জুতো কিনবে বলে জুতো
প্যারাগনের দেখাবে, হ্যাঁ।
কেনা হয়ে গেছে জুতো।
জুতার ব্যবসা।
এবারে চলে এলাম বাসনের দোকানে কিছু বাসন কেনার জন্য। আমি কিছুই কিনিনি। এই জামাটা দেখে একটু ভালো লাগছে, তাই একটু হাত দিয়ে একটু দেখছি। এই যে আমি চলে এলাম, এই যে এখানে লেপ বালিশ দেখতে পাচ্ছ, এর দোকানে আমার কি দরকার আছে ওই জন্য চলে এসেছি বাড়িতে। এই যে আমার এই তুলোটা খুব দরকার ছিল। সোফার মধ্যে যেই বালিশগুলো থাকে হাতে বানানো, সেইগুলো খুব মানে এ হয়ে গেছে, সেইগুলো তুলোগুলো ভরতে হবে। চলো তাহলে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে তোমাদের কমেন্ট করো। টাটা।